একেবারে বাজারের মতো খাস্তা মুসমুসে নিমকি বাড়িতে অতি অনায়াসে কিভাবে তৈরি করবেন সেটাই আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব। আর এই নিমকিগুলোকে যদি আপনি স্টোর করে রাখেন তাহলে এক মাসের বেশি সময় ধরেও কিন্তু এই নিমকিগুলো একেবারে খাস্তা মুচমুচে থাকবে, কোনো রকম খারাপ হবে না। খুবই ইম্পর্টেন্ট কতকগুলি টিপসের সঙ্গে আজকের ভিডিওটা আমি পরিবেশন করব। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু প্রথম প্রচেষ্টাতেই একেবারে 100% সফল হবেন। আর নিমকিগুলোকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা খাস্তা হয়েছে। এই ধরনের নিমকি আপনি মুখে যদি দেন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। মানে অনেক বয়স্ক মানুষরাও কিন্তু খুবই সহজে এই নিমকি আনন্দ করে খেতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। খুবই খাস্তা নিমকি কিভাবে বানাবো আমরা বাড়িতে, চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে আমি একটা বাউল নিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি 4 কাপ ময়দা। এই কোয়ান্টিটি মানে পরিমাণটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এখানে দেখুন 4 কাপ ময়দা নিলাম, তার সঙ্গে 1 কাপ তেল নিলাম। এই 1 কাপ তেল মানে 4:1, 4 কাপ ময়দা 1 কাপ তেল, বা 1 কাপ যদি আপনি ময়দা নিচ্ছেন তাহলে 1 কাপের 4 ভাগের 1 ভাগ আপনি তেল নেবেন। তার সঙ্গে আমি 1 চামচ কালো জিরে, 1 চামচ জোয়ান এবং পরিমাণ মতো নুনটা আমি নিয়ে নিলাম। এবার কি করব দেখুন, আমরা কিন্তু জল দিয়ে দেবো না প্রথমেই। আমরা প্রথমে এই সমস্ত জিনিসগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নেব এবং দেখব যে ময়দাটাকে মুঠো করলে এই লাড্ডুর মতো দানা বাঁধছে কিনা। এইটা কিন্তু মেন জিনিস। যতক্ষণ ময়দাটা এইভাবে দানা বাঁধছে, লাড্ডুর মতো বাঁধছে, ততক্ষণ কিন্তু আপনাকে ময়াম দিয়ে দিতে হবে। তো যেহেতু আমি পরিমাণটা প্রথমেই বলে দিয়েছি 4:1, সেজন্য আপনি চোখ বুজে 4:1 রেশিওটা যদি আপনি মেনটেন করেন ময়দা এবং তেলের, তাহলে কিন্তু আপনার নিমকি খাস্তা হবেই। এবার ভালো করে আটাটাকে আমরা থেঁসে নেব। তারপরে একটা ভিজে কাপড় দিয়ে মুড়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার আধ ঘন্টার পর আমি আবার এসে গেছি। আধ ঘন্টার পর আমরা আটাটাকে আবার একটু ভালো করে হাত দিয়ে থেঁসে নেব এবং মানে ইচ্ছা মতো আপনি যতটা বড় করতে চাইছেন বা ছোট করতে চাইছেন নিমকিগুলোকে, সেই সাইজ অনুযায়ী লেচিগুলোকে কেটে নেবেন। তো আমি বলবো প্রথমে দুটো লেচি কেটে নিমকিটা তৈরি করে দেখে নিন যে আপনি যেরকম সাইজ চাইছেন সেরকম হয়েছে কিনা, তারপরে বাকি লেচিগুলোকে কেটে নিতে পারেন। এখানে দেখুন আমি সমস্ত লেচিগুলোকে সুন্দর করে তেল গোল করে রেডি করে রেখে দিয়েছি। এবার চাকতা বেলুন নেব এবং নিমকিগুলোকে একে একে তৈরি করতে থাকব।
তো এবার এখানে প্রশ্ন হবে যে কতটা মোটা করব বা পাতলা করব। তো খুব বেশি পাতলা যদি করতে চান সেটাও করতে পারেন, আবার যদি একটু মোটা রাখতে চান সেটাও চলবে, কোনো অসুবিধা নেই। কারণ যদি মোটাও রাখেন কোনোভাবে খারাপ কিছু হবে না, কারণ আমরা পরিমাণটা যেভাবে নিয়েছি ময়দা এবং ময়ানের, তাতে যেভাবেই আপনি করুন না কেন নিমকি আপনার খাস্তা হবেই হবে। এই খাস্তা নিমকি তৈরি করার যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে এই পরিমাণটা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওই রেস্টে আধ ঘন্টা আপনাকে রাখতে হবে আটাটা বা ময়দাটা মাখার পর। আর যেটা করতে হবে ফ্রাইটা, মানে ভাজাটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, যে কতটা আমরা ফ্লেম রাখবো এবং কতক্ষণ ভাজবো। তো দেখুন আমি মোটামুটি একটা মোটা রেখেছি, দিয়ে এইভাবে নিমকিগুলোকে তৈরি করে নিলাম তিন কোনা করে। ফর্ক দিয়ে বা কাঁটা চামচ দিয়ে একটু আমি মাঝখানগুলো চালিয়ে দিয়েছি যাতে খুলে না যায়। ভাজার সময় অনেক সময় খুলে যায়, সেজন্য আমি ওই কাঁটা চামচ দিয়ে একটু মাঝখানগুলো টাইট করে দিয়েছি। এবার কড়াতে তেল দিয়েছি। কড়াতে তেল দিয়ে তেলটাকে গরম করে প্রথমে একটুখানি ময়দা দিয়ে দেখে নিলাম যে গরম হয়েছে কিনা। তারপরে আমরা কিন্তু এটা কি করব, প্রথমে তেলটা গরম করে নেব খুব ভালো করে, তারপরে আঁচটাকে একেবারে সিম করে দিয়ে আমরা এই নিমকিগুলোকে ছাড়বো। আমরা যখন ফ্রাই করব নিমকিগুলোকে, আঁচকে কোনোভাবেই আমরা কিন্তু হাই করতে পারবো না। আমরা যদি হাই আঁচে, হাই ফ্লেমে যদি আমরা নিমকিগুলোকে ফ্রাই করি তাহলে কিন্তু ওপরটা কালার এসে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেজন্য আমরা নিমকি যখন ভাজবো একেবারে লো ফ্লেমে একটু ধৈর্য নিয়ে ভাজবো। তো দেখুন একটা ছাঁক আমার হয়ে গেছে এবং কত ফুলো ফুলো হয়েছে দেখুন। এবার সমস্ত নিমকিগুলোকেই কিন্তু আমি ছেঁকে নামিয়ে নিয়েছি। দেখুন আমি যে ভাঙছি কত সহজে ভেঙে যাচ্ছে, কোনো রকম আওয়াজও হচ্ছে না, বুঝতেই পারছেন যে কতটা মুসমুসে হয়েছে। তো বন্ধুরা, এইরকম একেবারে খাস্তা নিমকি বাড়িতে যদি তৈরি করতে চাইছেন এই রেসিপিটা ফলো করুন, একবার বানিয়ে দেখুন, খুবই সফল হবেন, প্রথম চেষ্টাতেই সফল হবেন। আর যারা একদম নতুন রাঁধুনি তাদেরকে বলবো যে যখন ফ্রাই করবেন তো 4টে বা 5টা দিয়ে ফ্রাই করুন, একসঙ্গে খুব বেশি তেলে দেবেন না। তো যাই হোক, এই রেসিপিটা ট্রাই করে দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিওগুলি আপলোড করা মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি কোথা থেকে দেখছেন সেটা লিখে জানালে খুশি হব। নমস্কার।